মৌলিক তিন দাবি, বিচার, সংস্কার এবং PR। এই তিন দাবিকে সামনে রেখে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, ইসলামী শ্রমিক আন্দোলন মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যান শেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই সোহরাওয়ার্দী উদ্যান থেকে বায়তুল মুকাররম পর্যন্ত যাবেন ইনশাআল্লাহ, বিশাল এক মিছিল নিয়া। যদি না হয় PR, আসবে আবার স্বৈরাচার, এই স্লোগানেই মুখরিত ঢাকার রাজপথ। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ PR পদ্ধতি কাকে বলে শিখিয়ে দিবেন বলে স্লোগান দিচ্ছেন।
উপস্থিতি।